ভাইরা আমার, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি বলেছেন বিক্রি করার জন্য আমি জাবের বড় লজ্জা পাইলাম। উহদিতু লাকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি আপনার জন্য আমার ঘোড়াটা হাদিয়া দিয়া দিলাম। নবীও কেমন নবী বলেন, না বিক্রি করলে আমি নবী কিনবো, হাদিয়া নিব। আর আমরা দেশে বিশ্বাস বলে বলে মাশাআল্লাহ, তুই যে একটা মুরিদ রে, তোর মতো এমন মুরিদ আমার কয়েকটা থাকলে আর কতই আছিস না, নে হাদিয়া দিতে দিয়ালা। কথা কেন, কথা কেন? গুরে আর কয়েক এবার গুরু শুনলাম গুরুটা লইয়া আমরা এলাকাতে চান্দা করে ফিরে মুরিদানটা বলে দে যে এইবার কিন্তু গুরু ছাড়া যায়, আর মুরিদানও সুদের উপরে টাকা নিয়ে ফিরের বাড়ি গুরু লিয়া যায় কি যায় না? আবার মিছিল দে, আমগো বাবার দরবারেতে কত গুরু যায়, তুমগো বাবার দরবারেতে এত মানুষ নাহি হয়, আমগো বাবার দরবারেতে কত গুরু যায়। আমি বলি গুরুর দরবারে গুরু যায়, মানুষের দরবারে মানুষ যায়। বাংলার জমিনে বিশ্ব ইজতেমা হয় কি হয় না? কত মানুষ যায়, সবগুলা মানুষ কি এদের বাবার দরবারে? বিশ্ব ইজতেমায় গেলে কি আপনাদেরকে গুরু দেয়? খাওয়ান দেয় না, নিজের টাকা দিয়া খায়। ওখানে মানুষ আছে, এই জন্য মানুষের দরবারে মানুষ যায়, গুরুর দরবারে গুরু। বুঝেন না মনে হয়? আমার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, নবী গো, আপনি বলেছেন বিক্রি করার জন্য আমি জাবের বিক্রি করব না, আপনাকে হাদিয়া দিয়া দিলাম। বলেন তো দেখি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনী না গরিব? শুনছো ওয়াজ শুনছে? গরিব। বাবা বড় ঋণ রেখে গেছে, সন্তান রেখে গেছে, এদেরকে লালন পালন করার মতো ব্যবস্থা। হুজুর আপনাকে হাদিয়া দিয়ে দিলাম। আল্লাহর নবীও কত বড় উম্মতের প্রতি দরদ। মিশকাত শরীফের হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী বলেন, নবীজি যখন গরিব ছিলেন, আল্লাহর নবীর সামনে যখন কোন জানাজার নামাজ আসতো, আল্লাহর নবী বলতেন, তোমাদের বাইরকে কোন যারা ঋণ রেখে গেছে কিসে? যদি বলা হয় তো ঋণ রেখে গেছে, আল্লাহর নবী বলতেন তার ঋণ দেওয়ার মতো কি কোনো ব্যবস্থা আছে? যদি জবাব আসতো আর ঋণ দেওয়া হবে, নবীজি জানাজার নামাজটা পড়াইতে। সুবহানাল্লাহ বলতেন না? আর যদি বলা হইতো ঋণ নেওয়ার মতো কোনো ব্যবস্থা নেই। তখন বলা হইতো, তোমার ভাইয়ের জানাজা তোমরা পড়ায় নাও, কারণ ঋণগ্রস্ত ব্যক্তির জানাজা আমি নবী পড়াইব। সুবহানাল্লাহ বলতেন না? আল্লাহ তাআলা যখন নবীকে খাইবারের মাধ্যমে ওয়াসাত দলাত্ত দান করেছে, নবীজি তখন বলতেন, তোমাদের ভাইয়ের কি কোনো ঋণ আছে? যদি ঋণ থাকে আমি নবী তোমার ভাইয়ের ঋণ আমি নবী আদায় করব। আল মালু লি ওয়ারাসাতিহি ওয়া লিদাইনুনি, মাল সম্পদ হয়েছে তার উত্তরাধিকারী, ভাই বোন সন্তান তাদের জন্য। আর ঋণ যদি আমার কোন উম্মত রেখে যায়, ঋণ আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আদায় করব। সুবহানাল্লাহ। এমন নেতা আপনাদের এলাকায় অভাব নাই, একজনও নাই। কিন্তু আমার নবী কেমন নেতা ছিলেন, উম্মতের ঋণ আদায়ের জন্য নবীজি জিম্মাদার হয়েছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওগো নবীজি হাদিয়া দিলাম। আল্লাহর নবী বলেন, জাবের, আমি নবী হাদিয়া নিব না, যদি বিক্রি করো তাহলে আমি কিনবো। নির্দিষ্ট টাকায় নির্দিষ্ট পরিমাণে আল্লাহর নবীর কাছে বিক্রি করলেন। চুক্তি হলো মক্কার জমিনে গিয়ে ঘোড়া দেওয়া হবে, তার মূল্য আল্লাহর নবী মক্কার জমিনে পরিশোধ। জিহাদ শেষে যখন যুদ্ধ করে যখন মদিনায় গেলেন, মদিনাতে যাওয়ার পর আল্লাহর নবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘোষণা দিলেন, আলী, আমার সাহাবী জাবেরকে তার নির্দিষ্ট মূল্য দিবা, তার চাইতে অতিরিক্ত তার সমপরিমাণ দান করবা। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মূল্য দিলেন, আরো অতিরিক্ত তার সমপরিমাণ মূল্য দান করলেন। এটা হলো নবীর শিক্ষা। সুবহানাল্লাহ। শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে তার মূল্য পরিশোধ করা কার শিক্ষা? আরো জোরে বলেন, আল্লাহ এবং তার রসুলের। আর আমরা শ্রমিকরা কাজ করার পরও মালিকে টাকা দেয়, আছে না নাই? এমন হারামি আছে যারা নিজের মাথার ঘাম পায়ে ফেলিয়া শ্রম দিয়ে মেহনত করে তার কাজ সমাপ্ত করেছে, সে তার মূল্য পরিশোধ করে না, আছে না নাই? জেনে রাখবেন, হাসরের ময়দানে এক কদম সামনে যেতে পারবেন না তার মূল্য পরিশোধ না করে। কথা বলেন ঠিক না বেঠিক? কত হক মেরে খাইছে, দেওয়া লাগছে কি লাগে না? লাগবে না, দিয়া যাইতে পারবে? পারবে না। ভাইরা আমার খেয়াল করে শুনুন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী যে পরিমাণ টাকা ছিল, খেজুর নির্ধারণ ছিল, খেজুর দান করেছে, তার সব পরিমাণ আরো অতিরিক্ত দিয়েছেন। তিনি পূজাটা মাথায় লইয়া রওনা দিয়েছে। এত দূর গিয়েছেন, দৃষ্টি পরিমাণ দেখা যায় কত দূর বলে। হঠাৎ জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, হঠাৎ আমি পিছনের দিকে আওয়াজ শুনি, কে যেন আমাকে বারবার আহ্বান করে, কে যেন আমাকে বারবার ডাকতেছে। পিছনের দিকে তাকায় দেখি অন্য কেউ না, তিনি হলেন আকায়ে নামদার তাজদার মদিনা, দু জাহানের সর্দার আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আমাকে ডাকতেছে। আমি আমার পূজা রেখে দৌড়াইয়া আল্লাহর নবীর সামনে হাজির হয়েছি। এমন সময় আল্লাহর নবী বলেন, জাবের, জাবের, তোমার মূল্য কি তুমি পেয়েছো? কাহা ইয়া রাসূলুল্লাহ, পেয়েছি। আল্লাহর নবী বলেন, জাবের, তোমার ঘোড়াটাও তোমাকে হাদিয়া দিয়া দিলাম। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। আমার নবী কেমন নেতা ছিলেন, কত বড় দানবীর ছিলেন, মূল্য দিয়েছে, ডাবল দিয়েছে, আবার ঘোড়াটাও হাদিয়া দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই ছিল নবী আখলাক। আমাদের কাছে কি এমন আখলাক আছে? কথা বলেন, এমন আখলাক আছে? শুধু ইসলামই গ্রহণ করেছি, এই আখলাক কিন্তু আমরা গ্রহণ করি, এজন্য শান্তি নাই। অথচ আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন, ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও, আল্লাহর হুকুম নবীর তরিকায় চলতে পারো, অবশ্যই তোমরা বিজয় লাভ করবা, অবশ্যই বিজয় লাভ করবা। সত্য কি? আল্লাহর হুকুম নবীর তরিকা হতে হবে, ঠিক কিনা যদি বলেন? ভাইরা আমার খেয়াল করে শুনুন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবীরা এমন ভাবে ভালোবেসেছেন, মহাব্বত করেছেন, পৃথিবীর কোন সন্তান ও বাবাকে এই পরিমাণ মহাব্বত করে নাই। হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা তখন শাসন করত মিস্টার আবু জাহেল। আবু জাহেল মুসলমানদের বন্ধু না দুশমন? জোরে বলেন, আরো জোরে বলেন। ভারতের মোদী সরকার মুসলমানদের বন্ধু না দুশমন? ইসকন গ্রুপ মুসলমানদের বন্ধু না দুশমন? আরো জোরে বলেন। ইসকন গ্রুপ প্রকাশ্যে মুসলমান একজন আইনজীবীকে হত্যা করেছেন। এতে বোঝা গেল ইসকন হিন্দু গ্রুপ এরা কোনোদিন মুসলমানদের কল্যাণকামী হতে পারে না। কোন মুসলমান মানুষ কিভাবে হত্যা করতে পারে? পারে না।
আবু জাহেল হুকুম করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন, কিছু সংখ্যক মুসলমান মক্কায় থেকে গেলেন। তারা পুনরায় চিন্তা করলেন, কতদিন হয়ে গেল মায়ার নবীকে দেখি না। কারণ আপনি আমার নবী এমন একজন নবী ছিলেন যার চেহারার দিকে তাকাইলে প্রচন্ড ক্ষুধা নিবারণ হয়ে যেত। একজন পেরেশানিত মানুষ, টেনশনওয়ালা মানুষ, আল্লাহর নবীর চেহারা দিকে তাকাইতে দেরি হতো, টেনশন দূর হইতে দেরি হইত না। ক্ষুধার্ত মানুষ, পেটে খাবার নেই, নবীর চেহারার দিকে তাকাইতে দেরি হইত, নবীর চেহারার দিকে তাকাইতে দেরি হইত, ক্ষুধা নিবারণ হইতে দেরি হইত না। কেমন নবী ছিলেন? সুহাইলের রুমি ডেকে ডেকে বলেন, আজকে কতদিন হয়ে গেল মায়ার নবীকে দেখি না, মক্কার জমিনে থাকবো না। মিস্টার আবু জাহেল হুকুম করেছে, কোন মুসলমান দিনে অথবা রাতে, প্রকাশ্যে অথবা অপ্রকাশ্যে, গোপনে কোন অবস্থায় যেন মক্কা ছেড়ে মদিনায় যেতে না পারে। যদি কোনো মুসলমানকে পলায়নরত অবস্থায় পাও, জীবিত অথবা মৃত, তাকে যদি ধরে আনতে পারো, 100 উট পুরস্কার দেওয়া হবে। নাউজুবিল্লাহ, জোরে বলেন, আরো জোরে বলেন। আপনাদেরকে বলি, যদি মুসলমানরা মক্কা ছেড়ে মদিনায় নবীর সামনে যায়, আবু জাহেলের কি কোনো লস আছে? কথা কয় না। আবু জাহেলের কোনো অসুবিধা আছে? কেন হিংসা এগুলা করে? কিসের কারণে করে? আবু জাহেল কিন্তু আপনি আমার নবীরে চিনছে না এমনটা না, নবীরে কিন্তু আপনি আমার সাথে আরো বেশি। কথা কয় না। তাফসিরে মাযহারি শরীফের মধ্যে আছে, নবীজি ছোটবেলা একদিন মায়ের কবরের সামনে আবু নামক স্থানে চোখের পানিগুলো ছাড়তে কষ্ট দিতে আপনাদের কষ্ট হলে বলবেন, মুনাজাত দিয়ে দেবেন। আমি অসুস্থ মানুষ, ঠান্ডা জ্বর, এরপরে আপনাদের সামনে হাফিজ সাহেব মানে গত বছর আসছিলাম, আপনাদের স্মরণ আছে নি? আসছিলাম না? এবছর আমাকে স্মরণ করছে, এই জন্য আপনাদের কাছে আসছি। যতটুকু আল্লাহ তার তৌফিক দিয়ে কিছু বোঝানোর চেষ্টা করব। নবীজি আবুয়া নামক স্থানে ছোট্টবেলায় মায়ের কবরের সামনে দাঁড়ায় চোখের পানিগুলো ছাড়তেছে, কাঁদতেছে। বলে, মালিক, জন্ম চৌকে বাবাকে দেখি নাই, বাবাকে বাবা বলে ডাকতে পারি নাই, সবেমাত্র মাকে ডাকতে শুরু করছি, আমার মাকে তুমি উঠাই দিচ্ছ। আল্লাহ, আমার মতো এতিম এই মক্কার জমিনে আর কেউ। এই কথা বলে নবীজি মায়ের কবরের সামনে দাঁড়ায় চোখের পানিগুলো ছাড়তেছে। তাফসীর মাযহারি শরীফের ঘটনা।
আবু জেহেল এমন সময় ব্যবসা করে ঘোড়া নিয়ে ওই নবীজির মায়ের কবরের পাশ দিয়ে আসতেছে। হঠাৎ তাকায় দেখে ভাতিজা মুহাম্মদ মায়ের কবরের সামনে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে। আবু জেহেল মায়া লাগছে, ঘোড়া থামিয়ে বলল, ভাতিজা কেঁদো না, তোমার মা নেই বাবা নেই, কি হয়েছে, আমরা তো আছি। কি টাকাটা তাকছে, আমরা তো আছি, চলো মক্কার দিকে চলো, তুমি কষ্ট নিও না, তুমি চলো। এই কথা বলে ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জেহেলের পিছনে বসাইছে, আবু জেহেল সামনে বসছে। কথা বলেন, ভাতিজারে কোথায় বসাইছে? পিছনে। আর চাচা বসছে কোথায়? ভাতিজা ছোট্ট ভাতিজা, ঘোড়া তো চালানো লাগবে, এজন্য সামনে বসছে আবু জেহেল। ঘোড়াকে বারবার ধমক দেয়, চাবুক মারে, ঘোড়া আর উঠে বারবার আকাশের দিকে ঘোড়া তাকায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ঘোড়ার জবান খুলে দিয়েছেন, ঘোড়া আবার কথা বলতে শুরু করছে। সুবহানাল্লাহ। আবু জেহেল, এ আবু জেহেল, কিয়ামত পর্যন্ত আমার পিঠে আঘাত করতে পারবি, এক কদম সামন দিকে আগাবো না। কারণ তুমি কি জানো কাকে পিছনে বসাইছ আর তুমি কোথায় বসছো? আখিরি জামানার নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কে পিছনে বসাইয়া আর সামনে বসা যাবি, কোনদিন বেয়াদবি সহ্য করা হবে না। তোমার ভাতিজা মুহাম্মদকে সামনে বসাও, তুমি পিছনে বসো, তারপরে আমি ওর সামনে দিকে হাঁটতে শুরু করব। আবু জেহেল বাবা রে, ভাতিজা তো সাধারণ ভাতিজা, এটা কি মনে হয় আপনারা যে ওয়াজ করছে, আবু জেহেল ওয়াজ করছে না, সরাসরি দেখছে? কথা কয় না, সরাসরি দেখছে না। ভাতিজার সামনে বসাইছে, ঘোড়ার এখন আর চাবুকও মারা লাগে না, দৌড়ছে বৃষ্টির মতো, বিজলির মতো দৌড়াইতে শুরু করছে। সুবহানাল্লাহ। আবু জেহেল বারবার লাগাম ধরে টানতে শুরু করে দিয়েছে, বারবার করে টানি, কিন্তু ঘোড়া ডেকে ডেকে কয়, ও আবু জেহেল, জিন্দেগিতে কোনোদিন কল্পনাও করতে পারিনি তোমার মতো ব্যক্তিকে কত নিয়ে কত এলাকায় ঘুরেছি, আমার পিঠে বিশ্ব নবী আখিরি জামানার নবী বসবে, এত বড় নিয়ামত আল্লাহ আমাকে দেবে কোনোদিন কল্পনা করি নাই। আল্লাহ যে আমাকে আমার পিঠে এক বিশ্ব নবীকে বসাইছেন, এই জন্য আনন্দ আত্মহারা হয়ে গিয়েছি। আমি কি পানি দিয়ে হাঁটতেছি নাকি রাস্তা দিয়ে হাঁটতেছি বলতে পারি নাই। আমার নবী তো এমন নবী, নবীকে কিন্তু প্রাণীও চিনছে, গাছও চিনছে, মাছও চিনছে, সব কিছু নবী। কথা কয় না।
আবু জেহেল কয়, সর্বনাশ, বাতিজা তো সাধারণ বাতিজা। এবার গোষ্ঠীর সামনে দিয়ে গিয়ে বলেন, এ গোষ্ঠীর লোকেরা, কুরাইশ বংশের লোকেরা, আব্দে মানাফ গোত্রের লোকেরা, শোনো, আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ অদূর ভবিষ্যতে তোমাদের জন্য একজন উজ্জ্বল নক্ষত্র হবে। সুবহানাল্লাহ। এটা কে ওয়াজটা করতেছে? আবু জেহেল গোষ্ঠীর লোকদেরকে বুঝাইতেছে, এই বাতিটা সাধারণ বাতিটা। আপনারা সুবহানাল্লাহ কথার দ্বারা বোঝা যায় এমন ঘটনা আপনারা গণের গাঁও আরো কয়েকবার হইছে না? হইছে, হইছে না? তো সুবহানাল্লাহ আরো সুন্দর করে বলার দরকার আছে না নাই? আরে মিয়া, সুবহানাল্লাহ বললে তো একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ তাআলা জান্নাতে একটা বৃক্ষরোপণ করে। সুবহানাল্লাহ। এই বৃক্ষটা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম 40 বছর ঘোড়া দিয়া দৌড়াইছে, তারপরে তার ছায়া শেষ করতে পারে। এই যে মাহফিলে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে, আমরা কি আপনারা কি ওয়াজ করে গেলে হাদিয়া দিব? বিরিয়ানি তো যা খাবার খাই লিছি না, আবার খাইবে, টার্গেট আছে, টার্গেট আছে যা দিবার তো দিয়ে লিছে। এখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে বলে জান্নাতে গাছ লাগান, ঠিক কিনা জোরে কন? আর জোরে বলেন। আবু জেহেল বলে, এই বাতিজা সাধারণ বাতিজা, কারণ কাছে যেমন ছিলেন মাছেও নবীরে। আবু জেহেল নবীজি যখন দ্বীনের দাওয়াত দিলেন, আবু জেহেল যখন ওয়াজ করলেন, আবু জেহেল আমি হলাম বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, এক আল্লাহর প্রতি মানানো, আমি কে নবী হিসাবে মানো? আবু জেহেল বাতিজা ভাবছিলাম যে ঘটনা ঘটাইবার এটি বুঝি ঘটাইলা, এই বিপদটা বুঝি চাই না আল্লাহ। তবে বাতিজা আমার পরীক্ষা লাগবো। কি লাগবো? কথা বানা। এই যে আকাশের চাঁদকে যদি দুখণ্ডিত করতে পারো, তাহলে বুঝবো তুমি আসলে একজন আল্লাহর পয়গম্বর। কারণ মানুষের জাদু দুনিয়ার জমিনে লাগে, আসমানে উঠে। এর আগে আবু জাহেল হাদিসটা পুরাটাই শুনাইলেন, মুসলিম শরীফের হাদিস। আবু জাহেল কতগুলা বালি লিছে হাতের ভিতরে, কণা পাথর নিয়ে বলেন আবু জাহেল, আবু জাহেল বলতেছে, ভাতিজা আমার হাতের মুষ্টির ভিতরে কি আছে যদি বলতে পারো আমি তোমার নবী হিসেবে মানবো। কারণ হাতের মুষ্টির ভিতরে যে মনে চায় সে কিছু বলতে পারে। নবীজি বললেন, চাচা আমি যদি আপনাকে আমি না বলে যদি আপনার হাতের মুষ্টির ভিতরে কি আছে সেটা যদি বলে দেয়, আমি বাতিজা কি আপনি কি বিশ্বাস করবেন? তা আবু জাহেল কিন্তু খুব জ্ঞানী আছেন, সর্দার মানুষ, সে কোন একটা উত্তর দিছে, কারণ সবার সাথে বাটপারি করা যায়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে বাটপারি করা যায়। এই জন্য সালা কইটাকে আর বলা লাগে বাতিজা। বললো, বলো তো দেখি। নবীজি যখন শাহাদত আঙ্গুল দ্বারা, নবুয়তের শাহাদত আঙ্গুল দ্বারা ইশারা করলেন, সঙ্গে সঙ্গে বালিগুলা নবীকে সালাম দিতে শুরু করছে। আরো জোরে বলেন। হুজুর আমরা হয়েছি কতগুলা মালিক আপনাকে সালাম দেয় এবং সাক্ষ্য দেয়। ওগো নবীজি, আপনি হয়েছেন আখিরি জামানার নবী, এত কোনো সন্দেহ নেই। আপনি হয়েছেন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন। আপনার প্রতি আমরা ঈমান এনেছি, এক আল্লাহর প্রতি ঈমান এনেছি। সুবহানাল্লাহ। আবু জেহেল বালিগুলো হাত থেকে ফেলে, দেখো বাবারি সর্বনাশ, এত বড় জাদুকর, আমার বাতিজা তো সাধারণ জাদুকর হয় না। মানুষ টাচ্চা দিলে বাদশা উঠে, কপালে নাই, কপালে নাই, যা কপালে যদি না থাকে আমরা টেল্লা দিলেও কোনো লাভ, টেল্লা দিলেও কি হয় না লাভ। তাহলে যে যারে চিনে সে তারে কিনে, যে যারে চিনে না সে তারে কিনে। আমরা তো বিভিন্ন এলাকায় যাই, এমন খাবার দেয় তাকায় টাকা লাগে। একবার সিলেট যাবো বাজার গেলাম, আমার বাবা হুজুর ট্যাঙ্গাটা খাই এলো না রে বাবা, কথা কয় না, কি কয়, ট্যাঙ্গা ট্যাঙ্গা খাই নিতাম। আমি কই ট্যাঙ্গা তো আর দেখতেছি না, ট্যাঙ্গা কোথায়, খাবার দিছো বা খাবার না খাইতেছি, ট্যাঙ্গা খাইলাম। সিলেটের ট্যাঙ্গারে কয়, টক রে কয় ট্যাঙ্গা, টক বুঝেননি? আপনাদের এলাকায় টক কয় নি না কি কয় না রে? সুক্কা, সুক্কা কয় না? সিলেট কিটা কয়? ট্যাঙ্গা, ট্যাঙ্গা শিরা। হবা মেসাব ট্যাঙ্গা শিরা খাই এলাম। আমি ডাইনে তাকাই বামে তাকাই ট্যাঙ্গা দেখি, আমার সামনে ট্যাঙ্গা কইলে বুঝবেন, আপনারা বললে বুঝবেন। কেন বুঝবেন না? আমরা এই ব্যাপারে ধারণা যে যারা চিনে সে তারে। আবু জেহেল এবার কয়, ভাতিজা না না না, সর্বনাশ, তোর জাদুকর। তবে শুনছি জাদুর বিদ্যার প্রক্রিয়া একটা এরিয়ার ভিতরে থাকে, ডাক দেয় না, দেখছেন না? জাদু যারা দেয় কি দেয়, একটা লাঠি দিয়ে কি দেয়, হাতের বানসারো, চুলের বানসারো, দাগের বারে দাগ, কয় কি কয় না? ইচ্ছে বাদিনা শুনছি জাদু একটা বাউন্ডারির ভিতরে থাকে, তবে তুমি যদি নবী হয়ে থাকো তোমার তো জাদু না, এটা নবুয়ত। ওই যে নদীর ওই পার পাথরটা দেখা যায়, যদি পাথরটা এসে সাক্ষ্য দেয় তুমি একজন আল্লাহর পয়গাম্বর, আমি তোমার প্রতি ঈমান আনবো। সুবহানাল্লাহ বলতেন না? আরো জোরে বলেন। আরে সুবহানাল্লাহ বলবেন, দেখবেন শরীরে গরম আইব, আর বলবেন জীবাণু ঘুমিয়ে ধরে নিব। সকালবেলা কই কিতাব তো রাঁধছে বেড়া, কই অভিযোগ থেকে কিতাব আজ করে ঠিক আছে নিবা। নবীজি ডাক দিয়ে বলে, পাথর পাথর রে। নবীজি ডাক দিতে দেরি হয়েছে, পাথর সাঁতার কেটে আসতে দেরি হয়।
পাথর এসে আল্লাহর নবীর সামনে কালিমায়ে শাহাদাত পড়লেন, নবীকে নবুয়তের সাক্ষ্য দিয়েছে। আবু জাহেল লেখা লেখা বলে, ভাতিজা, জিন্দেগিতে কত জাদুকর দেখেছি, তোমার মতো জাদুকর দেখি নাই। আরো জোরে বলেন। চিন্তা করছি আমরা তো নবীর দেখতাম, আমরা গণের মানুষ যে নবীর একটা বার। আরে বলদ বলদ কমাল পুরার করে বদ্দা ছোরা কাছে ভাই দেখে কথা কয় না, কাছে ভাই দেখে। আবু জাহেল বাতিদা, মানুষের জাদু দুনিয়ার জমিনে প্রক্রিয়া করে, তার প্রভাব পড়ে। আসমানে কোনো মানুষের জাদু পড়ে? তুমি যদি শাহাদত আঙ্গুল দ্বারা ইশারা করে চাঁদকে দুখণ্ডিত করতে পারো, আমরা তোমাকে বিশ্ব নবী হিসেবে, আখিরি জামানার নবী হিসাবে অবশ্যই বিশ্বাস করব। তুমি দয়া করে চাঁদকে দুখণ্ডিত করে দেখায় দাও। নবী তো আসলে কি জাদু না? কিটা করতেছে? নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আপনার রবের দয়া, আপনি পাগল নন, আপনি গণক নন, আপনি জাদুকর। কথা বলেন, আমার নবী পাগল না, গণক না, জাদুকর। আমার নবী আখিরি জামানার নবী, শ্রেষ্ঠ নবী, যার সুপারিশ ছাড়া কোন নবীও জান্নাতে যেতে পারবে? জাদুর প্রক্রিয়া পৃথিবীর জমিনে পড়ে, আসমানে যায়। যদি চাঁদকে দুখণ্ডিত করতে পারো, তাহলে মনে করবা তুমি অবশ্যই একজন আল্লাহর পয়গম্বর। আল্লাহর নবী ডেকে বলে, ও চাচা, যদি চাঁদকে দুখণ্ডিত করতে পারে আপনি কি ঈমান আনবেন? দেখেন নবী কত চেষ্টা। তাফসীর বাইজাবী শরীফের মধ্যে লিখছে, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর বাইজাবী শরীফের মধ্যে লিখছে, উতবা, সাইবা, আবু জাহেল এরা ঈমান আনবে। একদিন জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, এর একটা ঘটনা আছে।
বলে লাই কষ্ট হইতো না তো, করোনা বললে আমরা বুঝে যাইব কথাটা। জালালাইন শরীফের মধ্যে লাগছে, নবীজি একদিন খানায় কাবার সামনে নামাজ পড়তেছে। কিতা করতেছে? আরো জোরে। এমন সময় উমাইয়া বিন খালফ নবীজি মাথার মধ্যে একটা গামছা পেঁচাইছে। কি পেঁচাইছে? পেঁচায় নবীজি নামাজে দাঁড়ানো পিছন দিকে টানতে শুরু করছে। যত টানে আর পেঁচায় নবীর গলার মধ্যে কি লাগে? নবীর গলা কি লাগে? যতই পিছনের দিকে ঠেলে কি লাগে? ফাঁস লাগে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ধাক্কা দিয়ে কি করছেন? ধাক্কা দিয়া ফালাইছেন। ফালানোর পরে বলতেছেন, এমন মানুষকে তোমরা কেন কষ্ট দাও যিনি এক আল্লাহর দাওয়াত দেয়, এক মাবুদের কথা বলে, যিনি সত্য কথা বলে, মিথ্যা বলে না, সহনশীলতার কথা বলে, মানবতার কথা বলে, সন্ত্রাস বিরোধী কথা বলে, ঠিক কিনা জোরে বলে? এমন নবীকে কেন কষ্ট দাও? এই কথাটা কে বলতেছেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু। নবী যখন সেজদায় গেছে, আবু জাহেল তখন বললেন, বন্ধুরা, কে পারবে যে উটের বুড়িটা দেখা যায় নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মাথার মধ্যে রেখে দিতে? যদি আজ রেখে দিতে পারো, সে মাথা উঠাইতে পারবে না আর বাঁচতে পারবে না, এমনি যে শহীদ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আবু জাহেলের কুপরামর্শী তার বন্ধুগুলো যখন নবীজি সেজদার মধ্যে গেলেন, নবীজির মাথার উপর উটের বুড়িটা রেখে দিয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মাথা উঠাইতে পারে না। উটের বুড়ি কত বড় বোঝা নবীর মাথার উপর রেখে দিয়েছে। আপনাদেরকে বলে, নবী কি কোন এদেরকে গালি দিচ্ছে? নবী কি কি কষ্ট দিয়েছে? কেন? এক আল্লাহর কথা বলার কারণে, দ্বীনের কথা বলার কারণে নবীর প্রতি তারা জুলুমের স্টিম রুলার চালু করে দিয়েছে। আজকে আমাদের বাড়ির সামনে মসজিদ, নামাজ যত মনে চায় পড়তে পারবো, কেউ বাধা দিবে? কিন্তু আমরা পড়ি, কত বড় নিমক হারাম। কিন্তু আমার একটা সময় গেছে, মুসলমানরা খানায় কাবার সামনে দাঁড়ায় একটা রাকাত নামাজ পড়বে শুধু। একজন সাহাবী বলেন, এমন কঠিন মুহূর্তে ছিলাম, মুসলমান পরিচয় দিতে ধীরে হইতো গর্দান থেকে মাথাটা আলাদা করে দিত। এমন কঠিন সময় আমাদের মাঝে পার হয়েছে। আমি দৌড়াইয়া গেলাম ফাতেমার কাছে, ফাতেমা রে, গিয়ে দেখো তোমার আব্বার মাথার উপর উটের ভুঁড়ি রেখে দিয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা দৌড়াইয়া চোখের পানিগুলো ছেড়ে দিয়ে খানে কাবার সামনে নবী মাথা থেকে উটের ভুঁড়িটা সরাইলেন। আল্লাহর নবী এত কষ্ট পাইলেন, নবীজি শাহাদাত আঙ্গুল উঠাইয়া আসমানের দিকে তাকাইয়া মালিকের সাথে কথা শুরু করে দিয়েছে। নবী আবার বলে, আল্লাহ তাকায় দেখো তোমার গোলামিতে ছিলাম, আমার গোষ্ঠীর লোকেরা সহ্য করে নাই, দুইটা রাকাত নামাজ পড়ব সেটা সহ্য করে নাই। আল্লাহ উতবা সাইবা আবু জাহেলকে তুমি ছেড়ে দিও না। আল্লাহ তাআলা পবিত্র কোরআন আয়াত নাযিল করে দিয়ে বলে, নবী গো, আবু জাহেল, উতবা, সাইবা, উমাইয়া বিন খালফ এদেরকে যতই দিলেন দাওয়াত দেন, এরা ঈমান আনবে না। তাফসীরে বাইজাবী শরীফের মধ্যে উনি লিখেন, তাফসীরের কিতাবে লিখেছেন, নবীকেই কষ্ট দেওয়ার কারণে আবু জাহেলের কপালে, উতবার কপালে, সাইবার কপালে হেদায়েত আসে নাই। ঠিক কিনা জোরে কয়? दुनिया में हो दुनिया का हो तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का हो तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। ভাই, দুনিয়ার কোন জিনিস বুদ্ধি দিয়ে অর্জন করা যায় না, টাকা দিয়ে অর্জন করা যায় না, ক্ষমতা দিয়ে অর্জন করা যায় না। কে দিয়েছেন জোরে বলে?